কি বলবেন, একেবারে ভাঙড়ে হাই মাদ্রাসা নির্বাচনকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত, কি কারণ?
দেখুন, কারণটা হলো এই, আমরা যখন শুনলাম যে হাই মাদ্রাসা নির্বাচন, তারপরে আমরা থানাতে জানাই কালকে। কালকে জানানোর পরে আমাদের থানা, আমাদের রাকেশবাবু যিনি আছে পিসি পার্টি, তিনি আমাদের উৎসাহিত করে যে পুলিশ থাকবে, কোনো রকম ঝামেলা হবে না, আপনাদের কোনো রকম না যেন ওখানে কোনো ভিড়ভাড় থাকে এবং সাথে সাথে তৃণমূলের কেউ থাকবে না। আমরা সকালে দেখতে পাই, সকাল অথবা কালকে রাত্রির 2টো 3টের দিকে আমরা থানাকে ইনফর্ম করি যে স্যার, জীবনতলার দিকের কিছু শওকাত মোল্লার কিছু দুষ্কৃতী হাই মাদ্রাসায় ভিড় করে, এমনকি রিন্টু বাহারুল, আপনারা চেনেন, জেলা পরিষদের ক্যান্ডিডেট, তার ভাই মোস্তানি করে যে রিন্টু, তার বাড়িতে হাঁড়িতে করে বিরিয়ানি রান্না হচ্ছে, ওরা ওখানে খাওয়া দাওয়া করছে, ওখানে আছে। কালকে সকালে হয়তো অসুবিধা হতে পারে। প্রশাসন বলছে আমরা দেখে নেবো, তোমাদের না যেন কোনো রকম ভিড়ভাট্টা থাকে। তারপরে সকালে আমরা কি দেখলাম, আমাদের যখন 6টি ক্যান্ডিডেট আমরা যখন মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি, তখন হঠাৎ আপনারা সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই দেখেছেন, থানার সামনে আমরা আমাদের কিছু ছেলে দিয়ে আমরা চলে আসি। আসার পরে থানাতে দাঁড়িয়ে থাকে, থাকার পরে থানার সামনে এই আহসান মোল্লার নেতৃত্বে, আপনারা নিশ্চয়ই জানেন, এই আহসান মোল্লা হলো শওকাত যে নটোরিয়াস ক্রিমিনাল তার ঘনিষ্ঠ, তার নেতৃত্বে হঠাৎ আমাদের ছেলেদের উপরে এবং আমাদের অনেক মহিলা ক্যান্ডিডেট ছিল তাদের উপরে অ্যাটাক করে। আমরা এতটুকু বলতে চাই কলকাতা সিপিকে, কারণ কলকাতা পুলিশের উপর থেকে আমাদের ভরসা উঠে গেছে। আমরা অটোমেটিকলি বলছিলাম যে পুলিশের উপরে আমাদের ভরসা আছে, পুলিশের উপর আমাদের আর কোনো ভরসা নেই। আর এতটুকু আমরা বলে রাখি, আজকে যে ভাঙড় থানার যে পিসি পার্টি আছে রাকেশবাবু, এই রাকেশের নেতৃত্বে আজকে যে ঝামেলার মূল যে আজকে ঘটনা ঘটেছে, এই তৃণমূল আর এই রাকেশ, যে রাকেশ পিসি পার্টি আছে, মূল ভিলেন, মূল কান্ডারি হলো এই রাকেশ যে পিসি পার্টি আছে। আর এনারই নেতৃত্বে আজকে আমরা দেখলাম কি, যখন আমাদের ক্যান্ডিডেটরা থানার মধ্যে আছে তখন রাকেশ যে অফিসার আছে সে থানা থেকে বার করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদের উপরে অ্যাটাক আসে। পুরো পরিকল্পনা মাফিক তৃণমূলের কাছ থেকে এই রাকেশ যে পিসি পার্টি আছে ক টাকা খেয়েছে আমরা জানি না। তারপরে আমরা বলতে চাই কলকাতা সিপিকে, স্যার, এরকম ব্যক্তি যদি থানাতে থাকে, নেক্সট টাইম ভাঙড়ের মানুষ তো আপনাদের ওপর থেকে ভরসা তুলে নিয়েছে, আমরাও আপনাদের ওপর থেকে ভরসা উঠে যাচ্ছে, আপনার ওপরে এখন আমাদের ভরসা আছে। সিপি স্যারকে উদ্দেশ্য করে আমরা এতটুকু বলতে চাই, নেক্সট টাইম যদি আমাদের থানায় এরকম অফিসার থাকে, এর থেকে আরও কিন্তু ভয়াবহ দুর্ঘটনা ঘটবে, তার জন্য কিন্তু দায়ভার এই সিপিকে নিতে হবে। সাথে সাথে আমরা দেখতে পেলাম কি, ইতিপূর্বে 5 মিনিট আগে তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের ছেলেদের মারধর করলো, এমনকি দেখলাম বোমাবাজি করলো। বোমাবাজি করে আমাদের ছেলেদের ওখানে যে নেতৃত্ব দেয়, আমাদের দুটি ছেলের নাম বলছে, আমাদের কোনো ছেলে ওই ধারে বারে নেই। যদি সিসিটিভি পূর্বে যদি প্রমাণ করতে পারে, যে সাজা দেবে আমরা মাথা পেতে নেব।